لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. ربنا اغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. আয় আরহামার রাহিমিন, আয় আকরামুল আকরামিন, আয় গফফারুজ যুনুব, আয় সাত্তারুল উয়ুব, আয় আল্লাহ, তুমি দয়া করে মায়া করে আল্লাহ আমাদের জীবনের সমস্ত গুনাহ ক্ষমা করে দাও আল্লাহ। কবিরা গুনাহ, সগীরা গুনাহ, প্রকাশ্য গুনাহ, গোপনে গুনাহ, ইচ্ছে গুনাহ, অনিচ্ছয় গুনাহ, আগের গুনাহ, পরের গুনাহ, জানা গুনাহ, অজানা গুনাহ, আল্লাহ শিরিক গুনাহ, বেদাত গুনাহ, আল্লাহ মকরুর গুনাহ, আল্লাহ যত ধরনের গুনাহ আমরা করেছি আল্লাহ আমরা গুনার সাগরে ডুবা মাওলা, আমাদের গুনাহগুলো তোমার রহমতের সাগরের পানি দিয়ে ধুয়ে দাও আল্লাহ। আল্লাহ আমাদের যে সমস্ত পিতা মাতা আত্মীয় স্বজন কবরবাসী হয়ে গেছে আল্লাহ, এই এলাকার যারা কবরবাসী হয়ে গেছে সবাই কবরকে তুমি নূরের রহমতে ভরপুর করে দাও আল্লাহ। তাদের কবরকে আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দাও আল্লাহ। তাদের জীবনের সমস্ত গুনাহ তুমি নিজ গুণে ক্ষমা করে দাও আল্লাহ। আয় আরহামার রাহিমিন, এই মাহফিলকে তুমি কবুল করো আল্লাহ। এই মাহফিলের জন্য যারা আল্লাহ শ্রম দিয়েছে, বুদ্ধি দিয়েছে, টাকা পয়সা দিয়েছে, পরামর্শ দিয়েছে, আল্লাহ সময় দিয়েছে, বয়ান করেছেন, বয়ান শুনেছেন, সকলকে তুমি কবুল করে নাও আল্লাহ। আল্লাহ এই মাহফিলের যারা কমিটি আছে, ব্যবস্থাপনা করছেন, তাদেরকে তুমি ক্ষমা করে দাও আল্লাহ, তাদেরকে কবুল করে নাও আল্লাহ। তারা যেন আরো বেশি মেহনত ইখলাসের সাথে এই মাহফিল করতে পারে সেই তৌফিক তুমি দান করো আল্লাহ। আয় আল্লাহ দেশি প্রবাসী যে সমস্ত ভাইয়েরা আল্লাহ তাদের বিভিন্ন হাজাত নিয়ে আল্লাহ দোয়া চাইছেন, তাদের সমস্ত মুবাহ হাজাত তুমি পুরা করে দাও আল্লাহ। যে সমস্ত এলাকার ময়মুরব্বীরে আল্লাহ, নারী পুরুষের আল্লাহ, সন্তানের আল্লাহ, আমরা আল্লাহ দেশে বিদেশে অসুস্থ আছি আল্লাহ তুমি সবাইকে সুস্থতা দান করো আল্লাহ। আরহামার রাহিমিন, এই দেশকে তুমি আল্লাহ আমাদের জন্য আল্লাহ ইসলামের জন্য ফেজা বানাইয়া দাও আল্লাহ, ইসলামের জন্য আল্লাহ দ্বীনের জন্য মুনাসিব করে দিও আল্লাহ। সমস্ত মুসলমানকে তুমি সহি বুঝ দান করো আল্লাহ, সমস্ত মুসলমানকে তুমি সহি বুঝ দান করো আল্লাহ। অমুসলিমকে আল্লাহ এ আল্লাহ সহনশীল করিয়া দাও আল্লাহ। আল্লাহ কোনোভাবে যেন দেশের মানুষ পরস্পর হানাহানি মারামারি এ আল্লাহ ঝগড়া বিবাদে লিপ্ত না হয় সেই পরিবেশ সৃষ্টি করে দিও আল্লাহ। আমাদেরকে তুমি মানবতা দান করো আল্লাহ, আমাদের মধ্যে মানবতা জাগ্রত করে দিও আল্লাহ। হিংস্রতা আমাদের থেকে দূর করিয়া দাও আল্লাহ, হিংস্রতা আমাদের থেকে দূর করিয়া দাও আল্লাহ। পৃথিবীর সব জায়গার মধ্যে যেখানে যেখানে আল্লাহ মজলুম আছে, সবাই জুলুম থেকে আল্লাহ তুমি রক্ষা দান করো আল্লাহ। মুসলমানকে আল্লাহ তুমি হেফাজত করো আল্লাহ। জালেমের জুলুম থেকে তুমি হেফাজত করো আল্লাহ। পৃথিবীর সমস্ত দ্বীনি দরসগাহগুলোকে তুমি কবুল করিয়া নাও আল্লাহ। দ্বীনি দরসগাহগুলোকে দায়েম কায়েম রাখো আল্লাহ। দ্বীনি দরসগাহগুলোর সমস্ত হাজাত তুমি গায়েব থেকে পুরা করে দিও আল্লাহ। আমাদের হাজার হাজাত আল্লাহ, লাখো হাজাত আমরা জানি না, তুমি আলিমুল গায়েব জানো আল্লাহ। আমাদের সমস্ত প্রয়োজনকে, হাজাতকে তুমি আল্লাহ নিজ গুণে পুরা করে দিও আল্লাহ। আমাদের মধ্যে যারা অভাবী আছে তাদের অভাব অনটন দূর করে দিন আল্লাহ। যারা রোগী আছে তাদেরকে শিফা দান করেন আল্লাহ। যারা মামলা মোকদ্দমায় কষ্ট পাচ্ছেন তাদেরকে রেহাই দান করেন আল্লাহ। যারা জেলখানার মধ্যে আবদ্ধ আছেন তাদেরকে আল্লাহ ইসলাহ হয়ে আল্লাহ খালাসি হওয়ার তৌফিক দান করেন আল্লাহ। এই দেশের মধ্যে তুমি শান্তি নাজিল করো আল্লাহ। পুরা পৃথিবীর মধ্যে তুমি শান্তি নাজিল করো আল্লাহ। সামনে এই দেশের মধ্যে একটা নির্বাচন শোনা যাচ্ছে আল্লাহ, এই নির্বাচনের দ্বারা যেন মুসলমানের শান্তি যেদিকে হয় সেইভাবে যেন আল্লাহ এই দেশের কল্যাণ, দেশের উন্নতি, মুসলমানের উন্নতি, ঝগড়া ফসাদ যেন বন্ধ হয়ে যায়, যেভাবে হবে তুমি আলিমুল গায়েব জানো আল্লাহ, সেইভাবে ব্যবস্থা করে দেও আল্লাহ। আল্লাহ, আমরা জাহের দেখি, বাতেন দেখি না, তুমি আল্লাহ আউয়াল ওয়াল আখির ওয়াল জাহির ওয়াল বাতিন, তুমি সব কিছু জানো আল্লাহ। তোমার কাছে ভিক্ষা চাচ্ছি আল্লাহ, এই দেশের মধ্যে শান্তি প্রতিষ্ঠা হয় মতো তুমি আমাদের সরকার প্রতিষ্ঠা করে দিও আল্লাহ। ربنا يا ربنا يا ربنا، کر لے تو مقبول ہم کی دعا۔ ربنا يا ربنا يا ربنا، فاغفر لنا. العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين.